গুড মর্নিং আমার সকল দিদি ও বোনেরা। আজকে সকালবেলায় নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো চেষ্টা করছিলাম সারাদিনের শ্যুটটা নেবো আর কি। তো দেখতে পাচ্ছ ফাইনালি ঘুমের থেকে উঠে সকালের কাজ বাজ যতটুকুনি পারি সেরে নিচ্ছি। এই বিছানা টিছানা সব ঘরের পরিষ্কার করার চেষ্টা করছি, যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারি। আর বেশ সুন্দর করে আর কি গুছিয়ে গাছিয়ে সংসারের খুঁটিনাটি সব কিছু গুছিয়ে রাখলে বেশ সুন্দর লাগে। আর সবসময় পজিটিভ মানে এইটাই আসে আর কি, নেগেটিভটা আসে না। পজিটিভ কথাবার্তা, পজিটিভ মানে মনোভাব সবসময় যে না এটা গুছিয়ে রাখি, এটাই করি সেটা করি, তো করতে হবে যখন করে নিই, যেহেতু আমার একা হাতেই করতে হবে সব কিছু, তার জন্য নিজের মনের মতন করে করে রাখারই চেষ্টা করি যে পুরো ঘরটা নিজের মনের মতো করে গুছিয়ে সাজিয়ে রাখবো। তারপর তো যে হালকা পাতলা ঘরের মধ্যে জানি না কেন এত ধুলো পড়ে যায়, প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে আর কি, সেজন্য সব সময় পরিষ্কার করে রাখতে হয়। আর রেগুলারই চেষ্টা করি পরিষ্কার করে মুছে টুছে রাখার জন্য। বাবু ওদিকে উঠে ও ওই ঘরটায় গেল, গিয়ে আবার এসছে এই ঘরে। আর আমি আমার কাজ করছি আর ও ওর কাজ করছে, ওর বাবা ওই ঘরে, আর ও যাচ্ছে আসছে। আর আমি টুকিটাকি সব কাজই করছি। এবার আমার এই আলনা শোকেসটা তোমরা তো জানোই কিছুদিন আগে এটা কিনেছি, তো ওইটা পরিষ্কার করে নিলাম। আর এত প্রচণ্ড পরিমাণে গরম পড়া শুরু হয়েছে, তো দুপুরবেলায় কাজ করা কোনো মতেই সম্ভব না, সেজন্য সকালবেলায় যতটা পারি শেষ করি। আর জানালাটা খুলে রাখি, যেহেতু মানে এত গরম রাতে, সারাদিন তো গরমটা নিচের তলায় একটু ঠান্ডায় থাকে, অতটা অসুবিধা হয় না, কিন্তু রাতে বেশি অতিরিক্ত মানে অসুবিধা হয়। তারপর এই যে এই পাশের ঘরে চলে এসেছি, এই ঘরটায় আর একটা এই রুমটায় পরিষ্কার করে নিলাম সোফা টোফা। এবার বালিশগুলো সব এক জায়গায় আছে, আমি ওইগুলো মানে সরিয়ে দেবো যেখানে যেখানে যেটা রাখতে হয় গুছিয়ে রাখছি। আর ওদিকে আবার আমার রান্না আছে, তো এদিকের কাজ যত তাড়াতাড়ি চেষ্টা করছি শেষ করার জন্য, আর সময়ের মধ্যেই সুন্দর পরিপাটি করে। আর আজকে বাবু উঠে গেছিলো অনেকটাই সকালে, সেজন্য ও ওর সব কাজ মানে খেলাই করছে আর কি গাড়ি টাড়ি নিয়ে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে ওদিককার কাজ সেরে। তো আমি বেশিরভাগ দিনই রাতের ভেতরেই প্রায় কাজই শেষ করে রাখি আর কি, যাবতীয় প্রায় সব কাজই শেষ করি রাতে রান্নাঘর অন্তত। এমনি বেডরুমে বা গেস্ট রুম ওটা কোনো ব্যাপার না, মানে থাকলে একটু এলোমেলো জানি সকালে গুছিয়ে নেবো আর কি। তো চেষ্টা করি সবসময় গোছানোর। আর রান্নাঘরটা রাত্রেবেলায় সব গুছিয়ে আসি, কারণ সকালে উঠেই রান্না করতে হবে এই একটা থাকে। আর গোছানো থাকলে না মনটাও ভালো লাগে, রান্নাঘরে এসে একদম ফ্রেশ লাগে, মনে হয় যে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে আবার রান্না করি। তার ভেতরে ফাইনাল চলে গেছিলো তোর দাদাভাই বাজারে বাবুকে নিয়ে আজ। আর এই যে আমি এদিকে স্নান টান করে পুজো টুজো দিয়ে সব কমপ্লিট করে ফেলেছি সব কাজ আমার। আর গরমও ভীষণ পড়ছে, জল এত গরম ট্যাপের জল পরে আর করা যায় না স্নান, তো আগেই করে নিয়েছি। তো আমি ওয়েট করছিলাম কখন আসে, তো আমি পুজো দিতে দিতে ওরা চলে এসেছিলো। আর এই যে লঙ্কার বোটা কটা ছাড়িয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর বেশিরভাগ মানে লঙ্কা সব দিনই আমি বোটা ছাড়িয়ে বাকি আদা তারপর রসুন সব ছাড়িয়ে আর কি ফ্রিজে রেখে দিই পিস পিস করে। আর এদিকে বাবু বলছিল খিদে পেয়ে গেছে মা, তাই ওকে আমি আগে ম্যাগি করে দিলাম যে ও খেয়ে নিক, ছোটো মানুষ কতক্ষণই বা থাকবে, আমরা না একটু পরেও খেতে পারবো। তারপর ফাইনালি হয়ে গেছিলো আমার রান্না প্রায়। ওদিকে দেখতে পাচ্ছ পটল ভাজা করেছি, আর ছিল টক ডাল ফ্রিজে আছে, ওটা গরম করে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ জিওল মাছ দিয়ে আলু আর কলা দিয়ে আমি কাঁচকলা দিয়ে আর কি ঝোল রান্না করব। সেই জন্য আমি একটু মশলা আদা আর জিরে আর কাঁচা লঙ্কা বেটে এটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপর কষানো টষানো হয়ে গেলে জল দিয়ে দিয়েছিলাম, তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। তো তারপর রান্নার পরে আর শ্যুট করতে পারিনি, রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই শাকগুলো নিয়ে এসেছিলো, বেছে আবার প্যাকেটে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জিওল মাছ দিয়ে তোমার দাদা ভাই আমি আর বাবুর জন্য ভাত রেখেছি, ও খেলা করছে। আমরা যে বাড়িতে থাকি ওই দাদা ভাইয়ের ছেলে আসে আর কি, ওর সঙ্গে খেলা করে আর কি। সেজন্য তখন আর ওর কোনো খিদে থাকে না। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম ঘরে। তো ভাবছিলাম একটু রেস্ট নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো যা করবেই, আর কমেন্টে জানাবে কেমন লাগলো। তারপর এই যে ফাইনালি রেডি হয়ে গেছি সন্ধ্যার দিকে। তারপর সন্ধ্যার একটু আগে আগেই রেডি হয়ে গেছিলাম, মানে 5:30 বাজে সেই সময়। বলছিল চলো যাই, বাবুর জন্য কিছু কেনাকাটা করতে হবে। তারপরে এই দেখো আমি রেডি হয়ে নিয়েছিলাম, আর বাবু আর ওর বাবা আগে রেডি হয়ে গেছে, আর আমি শুধু রেডি হইনি। তো আমিও রেডি হয়ে নিলাম আর কি। তো এখন বেরিয়ে যাব। তো রেডি হয়ে এখন বেরিয়ে এসে, আর এত গরম, ঘর থেকে বাইরে বেরোতে না বেরোতেই ঘেমে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তারপরে এই যে গেটে তালা দিয়ে দিল তোমার দাদা ভাই, এখন বেরিয়ে আসছি দুজনে। তো আমি বলছিলাম একটু দাঁড়াও, তো তারপর একটু দাঁড়ালো দুজনেই দেখতে পাচ্ছ। এখন আমরা তিনজনে বেরিয়ে যাব। আর আগে সামনে ওই রাস্তাটা সবকিছু দেখা যেত, এখন এই টিন দিয়ে ঘিরে দিয়েছে যে জন্য দেখা যায় না। আর বাবু এই যে সামনে সামনে হাঁটছে, ও কি কিনবে না কিনবে সেটা ভাবছে। তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি টোটো করে, একটু কিছু কেনাকাটা আছে সেজন্য। তারপরে এই যে ফাইনালি চলে এসেছি ভেতরে। আর এই যে বাবু একটু হাই করে দিল। তবু অনেকদিন পর বাইরে বেরোলে কিন্তু একটু ভীষণ ভালোই লাগে, যেহেতু আমরা এখানে আসার পরে এই যে ফার্স্ট মানে বাইরে বেরোলাম, মানে এবার এসে আর কি। এবার অনেকদিনই বেশি বাইরে বেরোনো হয় না।
তো এই যে দাদাভাইও ছুটি পায় না, মানে ফাঁকাই পায় না। আজকে ছিল নাইট, ওর জন্য এই সময়টায় বেরিয়েছিলাম যে এসে আবার রান্না করবো তাড়াতাড়ি, আবার খেয়ে আবার যাবে, 8টার থেকে আছে। তারপর এই যে বাবুর জন্য প্যান্ট দেখছিল, হাফ প্যান্ট, আর আমি ক্যামেরা ধরেছিলাম। তো আমি বললাম তোমার ছেলেটা তুমি পছন্দ করো, আর আমিও করেছিলাম। আমি নিয়েছিলাম অন্য একটা মানে সুতির কাপড়ের মধ্যে প্যান্ট আর কি ওর জন্য। আর এই প্যান্টটা দেখছিলাম থ্রি কোয়ার্টার, কিন্তু এই প্যান্টটা ওর কোমরে বড় হয়ে যাচ্ছিলো। তারপরে এখান থেকে নেওয়া হচ্ছিলো ওর জন্য গেঞ্জি, তো ওর জন্য গেঞ্জি নেওয়া হয়েছিল এখান থেকে। আর বাবু মাপ দিয়ে যে নেবো ও থাকেই না। আর এই যে তিনটে সেট ছিল স্যান্ডো গেঞ্জি, ওটাও নিয়ে নিয়েছিলাম। ও থাকেই না, থাকতেই চায় না, যখন ওর মাপ দেবো ও থাকে না। তারপর ফাইনাল চলে এসেছি বাড়িতে। তারপর আর মানে খুব তাড়া ছিল, কারণ উনি যাবে ডিউটিতে, সেই জন্য। তারপর এই যে টক ডাল আর করছিলাম ভেন্ডি সিদ্ধ, আর সকালে তরকারি ওগুলো ছিল তো হয়ে যাবে, ওর জন্য বেশি কিছু করিনি এখন আর। মানে যত তাড়াতাড়ি চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে ওনাকে দিই খেতে, খেয়ে উনি বেরিয়ে যাবে। তারপর এই যে চলে এসেছি এখন। এত গরম লাগছিলো, মনে হচ্ছিলো ওই ঘরে গিয়ে থাকি, এই রান্নাঘরে থাকতে ইচ্ছা হচ্ছিল না, মানে এত প্রচণ্ড গরম লাগছিল। তারপর কিছু তো করার নেই, থাকতে তো হবেই। আর সেজন্য বলছিলাম যে এই গরমে তোমরা সবাই ঠিক আছো তো? আর সবাই খুব মানে সাবধানে থেকো আর কি, যা প্রচণ্ড পরিমাণে গরম পড়া শুরু হয়ে গেছে। তারপরে এই যে এই বেডশিটগুলো এনেছিলাম চৌকির মাপে, এই ঘরে একটা চৌকি আছে তো সেই জন্য, কিন্তু একদম সমান সমান হয়ে গেছে, আর একটু বড় দরকার ছিল। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।